নমস্কার, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কর্নেল সোফিয়া কুরেশি নামটা আজকে প্রত্যেকটা ভারতবাসীর মনে গাঁথা রয়েছে। একজন মুসলমান সম্প্রদায়ের নারী, যে আদতে মুসলমানের থেকেও বড় একজন ভারতীয়, যে ভারতীয় আমাদের সকলকে ওই পাকিস্তানের মাটিতে যেদিন ঢুকে নটা জঙ্গি ঘাঁটি ভারতের এয়ারফোর্স উড়িয়ে দিয়ে এসেছিল, তার পরের দিন সকালে আমাদের গোটা ভারতবাসীকে সম্বোধন করেছিল প্রেস কনফারেন্সে। ভারতীয় সৈন্যর হয়ে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভামিকা সিং দুই বীরাঙ্গনা অপারেশন সিন্দুরের প্রেস কনফারেন্স বারবার করেছে। এবং এই সোফিয়া কুরেশি আজকে নাকি বলা হচ্ছে পাকিস্তানের বোন। আমি দেখাবো সেই ভিডিও, সেই ন্যাক্কারজনক ভিডিও। এবং এই কথা বলছে একজন বিজেপি বিধায়ক, মধ্যপ্রদেশের বিজেপি বিধায়ক কুমার বিজয় শাহ। তিনি বলছেন সোফিয়া কুরেশি নাকি পাকিস্তানের বোন। শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য, শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য এই সমস্ত ভেগধারী নেতারা তারা আমাদের দেশের সৈন্যকে এইভাবে অপমান করছে। বিজেপি কোনো ব্যবস্থা নেবে? বিজেপি এর ব্যবস্থা নেবে? বিজেপি কি ক্ষমা চাইবে? দেশের প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আজকে এই কর্নেল সোফিয়াকে পারমিশন স্বয়ং দিয়েছিলেন প্রেস কনফারেন্সে বসার জন্য, সেই সোফিয়া কুরেশি যখন গোটা ভারতবর্ষের রোল মডেলে পরিণত হয়েছে, তখন সেই সোফিয়া কুরেশিকে বিজেপির বিধায়করা বলছে তারা নাকি পাকিস্তানের বোন। আমি সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু সেই ভিডিও দেখানোর আগে আমি আরেকবার আপনাদের মনে করিয়ে দিই কে এই সোফিয়া কুরেশি। সে এক সেকুলারিজম নিয়ে বক্তব্য আমাদের গোটা ভারতবর্ষের সামনে রেখেছিল, যে বক্তব্যটা আজকে গোটা মোবাইলে মোবাইলে ভাইরাল হয়েছে, সেটা আগে আপনাদেরকে দেখাই এবং সোফিয়া কুরেশির মুখটাও আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই। দেখুন,
मैं इसे बिल्कुल स्पष्ट करना चाहती हूं कि India is a secular nation और हमारी सेना भारत के कॉन्स्टिट्यूशनल वैल्यूज की एक बहुत प्यारी झलक है।
আমাদের ভারতবর্ষে যে যুগ যুগ ধরে সেকুলারিজম চলে আসছে, সেই সেকুলারিজমের অন্যতম উদাহরণ সোফিয়া কুরেশি সেদিন রেখেছিল সকালবেলায় প্রেস কনফারেন্সে। আর এই সেকুলারিজমকে যারা মানতে চায়নি, ময়ূখ রঞ্জন ঘোষের মতো কিছু কিছু গদ্দার মিডিয়ার রিপোর্টার রয়েছে যারা কিসের কুসুম কিসের কুসুম বলে এই সেকুলারিজমকে মানতে চায়নি, তারাও কিন্তু সেকুলারিজমের কাঁচিতে পড়ে পরবর্তীকালে সেকুলার হয়েছে। এই ময়ূখ রঞ্জন ঘোষ একসময় বলেছিল যে আমরা সেকুলারিজম শব্দটাকে সংবিধান থেকে তুলে দিতে চাই। আপনারা সকলেই দেখেছেন যে গোটা ভারতবাসী তার প্রতিবাদ করার পরে প্রকাশ্যে ময়ূখ রঞ্জন ঘোষকে ফেলা থুতু চেটে বলতে হয়েছে যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ভারতবর্ষের সকলে একসাথে সন্ত্রাসবাদ বিরুদ্ধে লড়ছে। আর এইরকম সেকুলারিজম নিয়ে বক্তব্য রাখা সোফিয়া কুরেশি যখন গোটা ভারতবর্ষের একটা মনোবলে পরিণত হয়, তখন বিজেপি নামক যে দলটি রয়েছে সেই দলের মধ্যপ্রদেশের বিধায়ক কুমার বিজয় শাহ সে বক্তব্য এমন দিচ্ছে যে বক্তব্য দিতে গিয়ে সে বলে ফেলছে যে সোফিয়া কুরেশি পাকিস্তানিদের বোন। কেন বলছেন? সম্পর্কটা সবাই বুঝতেই পারছেন যে পাকিস্তানে মুসলমান বসবাস করে, আর সোফিয়া কুরেশি যেহেতু জাতে মুসলমান, তার জন্য তিনি পাকিস্তানিদের বোন হয়ে গেলেন। অর্থাৎ গোটা ভারতবর্ষে যত মুসলমান থাকছে তারা সবাই পাকিস্তানিদের বোন, এটা বলতে চাইছে সেই বিজেপি বিধায়ক। যেখানে ভারতবর্ষের সংবিধান বলছে এই ভারতবর্ষ সেকুলারিজমে বিশ্বাস করে, আর সেটা আমরা প্রত্যক্ষভাবে পরিষ্কারভাবে প্রমাণ পেয়েছি যখন এই মুসলিম সোফিয়া কুরেশি পাকিস্তানিদের মাটিতে ঢুকে সেখানকার জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়ে আসতে তৎপর হয়েছে। আমি বেশি কথা না বলে আগে আপনাদেরকে সেই বক্তব্যটা শোনাবো যে একজন বিজেপি বিধায়ক কি রকম মানসিকতা রাখে, সেই নোংরা মানসিকতাটার প্রমাণ আপনাদের সামনে আমি একবার দেবো। দেখুন সেই ভিডিও।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजाओ। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी। देश का सम्मान, मान सम्मान और हमारी बहनों का सुहाग का बदला तुम्हारी जाति की समाज की बहनों को पाकिस्तान भेज कर अगर कोई ले सकता है। और उन्होंने कहा था।
এই সমস্ত মানসিকতার বিজেপি বিধায়ক বা বিজেপি নেতা বা আরএসএস নেতা আপনার আশেপাশে প্রচুর ছড়িয়ে রয়েছে, যারা কিন্তু ভারতবর্ষের সেকুলার কথাটার জন্য অত্যন্ত ভয়ঙ্কর। এরাও এক একটা কিন্তু জঙ্গি মানসিকতার থেকে কম যায় না, কারণ জঙ্গিরা ভাবে যে আমরা বেছে বেছে হিন্দুদের মারবো, আর ঠিক সেইভাবে এই ধরনের মানসিকতার যারা বক্তব্য রাখে তারা মনে করে আমরা বেছে বেছে মুসলমানদের মারবো। আর এই রকম মানসিকতা যে জায়গাতেই থাকবে সেটাকে, সেই জায়গাটাকে সেকুলারিজম শব্দটা বা সেকুলারিজম কথাটার জন্য যথেষ্ট ভয়ঙ্কর হতে পারে, যথেষ্ট সংকটজনক হতে পারে এই সেকুলারিজম শব্দটা। আজকে এই কথাটার জন্য বিজেপি একবারও সামনে এসে প্রকাশ্যে ক্ষমা চাইবে না? এই বিধায়ককে কি শোকজ করা হবে না? এই বিধায়ককে কি সাসপেন্ড করা হবে না? উত্তর হচ্ছে না। কারণ এই যে দলটা রয়েছে, এই দলটা পার্টিকুলারলি দেশকে ভালোবাসে না, কোনো সম্প্রদায়কে ভালোবাসে না। এই দলটা শুধুমাত্র মনে করে যে নরেন্দ্র মোদি মানেই দেশ। তাই তো গত পরশুদিন থেকে আপনারা সকলে দেখছেন যে নরেন্দ্র মোদি যেভাবে ভারতবর্ষের আগ্রাসন থেকে পিছিয়ে এসে যে যুদ্ধটা আমরা জিততে চলেছিলাম, এই উইং কমান্ডার ব্যোমিকা সিং, এই কর্নেল সোফিয়া কুরেশিদের তৎপরতায়, ভারতীয় সৈন্যবলের তৎপরতায় সেই যুদ্ধটাতে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের কথাতে হাত তুলে বসে থাকলেন, বললেন আর যুদ্ধ করবো না, বিরতিতে চলে যাব। ডোনাল্ড ট্রাম্পকে আমাদের দেশের পলিসি তৈরি করার, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন আমি ভারতবর্ষকে হুমকি দিয়েছিলাম সমস্ত রকম ট্রেড বন্ধ করে দেবো, আর সেই জন্য নরেন্দ্র মোদি সেই কথাটা হয়তো মেনে নিয়েছেন যে ব্যবসা যদি বন্ধ করে দেওয়া হয়, গৌতম আদানি বা মুকেশ আম্বানির যে টাকা আমেরিকাতে খাটছে সেই টাকা কিন্তু অনেক লসের পরিমাণে চলে যাবে। তার থেকে কিছু মানুষের সিঁদুর গেছে তো গেছে, আমাদের সেই বদলা নিয়ে পাকিস্তানের অধিকৃত কাশ্মীরকে ফিরিয়ে আনার কোনো রকম দরকার নেই, আমরা বরঞ্চ আমেরিকার কথা মতো যুদ্ধটাকে এই সময় বন্ধই করে দিই। আমি গতকাল আপনাদেরকে সকলকেই মনে করিয়ে দিতে চাই যে জাতির উদ্দেশ্যে রাত্রি আটটার সময় বক্তব্য রাখতে এসেছিলেন নরেন্দ্র মোদি। তিনি প্রেস কনফারেন্স করে না, এগারো বছর হয়ে গেল ক্ষমতায় রয়েছে, তিনি প্রেস কনফারেন্স করেন না, তিনি করেন জাতির উদ্দেশ্যে ভাষণ। আর এই জাতির উদ্দেশ্যে ভাষণ মনে করে দেখবেন যতবার তিনি দিতে এসেছেন ততবার দেশের মুখ পুড়েছে।
রাত্রি আটটা, এই সময়টা অত্যন্ত ভয়ঙ্কর গোটা ভারতবাসীর কাছে। এই রাত্রি আটটার সময়তেই নরেন্দ্র মোদি এসে বলেছিলেন নোট বাতিল করে দেওয়া হবে। রাত্রি আটটার সময় তিনি বলেছিলেন নোট বাতিল, আর এই নোট বাতিল হওয়ার ফলে সন্ত্রাসবাদ একেবারে ভেঙে যাবে, কালো টাকা উদ্ধার হবে। পরবর্তীকালে আমরা কি দেখলাম? নোট বাতিলের জন্য হাজার হাজার মানুষ, গরিব মানুষ লোকসানে পড়লো এবং লাইনে দাঁড়িয়ে তাদের জীবন হারালো, কিন্তু সন্ত্রাসবাদ খতম হলো না। সন্ত্রাসবাদ দিকে দিকে গোটা ভারতবর্ষে আরো বেড়েই চললো। এই রাত্রি আটটার সময়তেই এসে আমাদের দেশের এই মহামানব বলেছিলেন যে থালি বাজাবেন এবং লকডাউন হবে গোটা ভারতবর্ষে, এবং লকডাউনে আপনারা কি করবেন? আপনারা ব্যালকনিতে দাঁড়িয়ে থালি বাজাবেন, ঘন্টা বাজাবেন, কাঁসর বাজাবেন। গোটা ভারতবর্ষ বৈজ্ঞানিক ভিত্তি ছেড়ে থালি, কাঁসর, ঘন্টা বাজাতে বসেছিল। ফলস্বরূপ আমরা দেখেছিলাম গোটা ভারতবর্ষে করোনাতে মহামারীর আকার নিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ সেদিন জীবন হারিয়েছিল। আর আবার সেই রাত আটটা, গতকাল রাত আটটায় তিনি এলেন এবং তিনি এসে আমাদের যে ক্ষতটা জন্মেছিল, যে তিনি পিছিয়ে এসেছে যুদ্ধ থেকে, সেই ক্ষততে প্রলেপ দেওয়ার জন্য কিছু লিখিত ভাষণ আওড়ালেন। কিন্তু ঠিক তার পনেরো মিনিট আগেই দেশের প্রধানমন্ত্রীর যিনি বন্ধু রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, সেই পনেরো মিনিট আগে ডোনাল্ড ট্রাম্প যে বিবৃতিটা দিয়ে গেলেন, সেই বিবৃতিতে তার যে এক ঘন্টার জাতির উদ্দেশ্যে ভাষণ, সেই ভাষণের কোনো মূল্যই থাকলো না। আমি সেই ডোনাল্ড ট্রাম্পের বিবৃতিটা আপনাদের একবার দেখাবো এবং আপনাদের মনে করাবো যে ডোনাল্ড ট্রাম্পের বিবৃতি নিয়ে কিন্তু নরেন্দ্র মোদি এখনো পর্যন্ত একটা কথা বলার ক্ষমতা রাখলেন না। ডোনাল্ড ট্রাম্পের সেই বিবৃতিটা আপনাদের স্ক্রিনে।
We helped a lot. And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're gonna stop. And they have. And
ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটা শুনলেন পরিষ্কার অর্থে তিনি নরেন্দ্র মোদীর বক্তৃতার পনেরো মিনিট আগে এসে নরেন্দ্র মোদীর যে এই সমস্ত বক্তব্য ছিল যে তার যে মুখটা পুড়েছে সেই মুখটাকে কিছুটা আজ পরিষ্কার করতে হবে, সেই মুখটা আবার পুড়িয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। আজ গোটা ভারতবাসী প্রশ্ন করছে যে নরেন্দ্র মোদী এলেন তো জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে, কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি সব কথা পাকিস্তানকে নিয়ে বললেন। ডোনাল্ড ট্রাম্প যে তিনি টুইট করে বললেন যে আমি যুদ্ধ থামিয়েছি এবং ভারতের সাথে ব্যবসা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছি বলে সেই যুদ্ধ থেমেছে, তারা মেনে নিয়েছে, সেই বিষয় নিয়ে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী একটা কথা খরচ করলেন না। কেন ডোনাল্ড ট্রাম্পকে ভয় পাচ্ছেন তিনি? কেন ডোনাল্ড ট্রাম্পকে এড়িয়ে যাচ্ছেন কি তিনি? তার কারণ কিন্তু আমি একটু আগেই আপনাদেরকে বলে দিয়েছি যে তিনি ডোনাল্ড ট্রাম্পকে একটা কথাও বলতে পারবেন না, কারণ তার কাছে দেশের থেকে আমার যা ব্যক্তিগত ধারণা মনে হচ্ছে গৌতম আদানি এবং মুকেশ আম্বানির যে বিজনেসে ইনভেস্টমেন্ট রয়েছে আমেরিকাতে সেইটা হয়তো বেশি, তার জন্য তিনি তাদেরকে বাঁচাতে গিয়ে, তাদের ট্রেড বাঁচাতে গিয়ে হয়তো আজকে আমাদের দেশের যে গৌরব আবার আসতে চলেছিল, পাকিস্তান কার্যত দশ দিনের বেশি যুদ্ধ করতে পারতো না, যতই তারা হুমকি দিক, যতই তারা লাফাক, যতই তারা লম্পঝম্প করুক, পাকিস্তানের এত রসদ নেই, পাকিস্তানের এত ইনফ্রাস্ট্রাকচার নেই, পাকিস্তানের এত টাকা জমানো নেই যে তারা দশ দিনের বেশি যুদ্ধ করতে পারবে। যদি দশ দিনের বেশি এই যুদ্ধকে নিয়ে যাওয়া যেত, পাকিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমে পাকিস্তানি আর্মি বা পাকিস্তানি প্রশাসনকেই দোষারোপ করতো, কারণ তাদের খাওয়ার জন্য একটা জিনিস পর্যন্ত তারা পেত না। কিন্তু সেটা হলো না। আজকে দুদিনের মাথায় ভারতবর্ষের এত গৌরবান্বিত যে সৈন্য রয়েছে, যে সৈন্যর মধ্যে এই wing commander Vyomika Singh, colonel Sofiya কুরেশিদের মতো আয়রন লেডিরা রয়েছে, তারপরেও সেই সৈন্যকে পিছিয়ে আসতে নরেন্দ্র মোদি বাধ্য করলেন শুধুমাত্র ট্রেড আটকে যাওয়ার জন্য। আর সেই বিষয়ে একটাও কথা বা ডোনাল্ড ট্রাম্পের নামটা পর্যন্ত প্রধানমন্ত্রী একবারও সাহস করছেন না মুখে আনার। আজকে ডোনাল্ড ট্রাম্প আমাদের দেশের ট্রেড নিয়ে হুমকি দিচ্ছে যে ট্রেড বন্ধ করে দেবো, কিন্তু নরেন্দ্র মোদি তিনি পারলেন না তাকে ডোনাল্ড ট্রাম্পকে বলতে যে না, আমার গোটা দেশবাসী আজ ক্ষিপ্ত, দরকার পড়লে আমি আপনার ট্রেড ভারতবর্ষে বন্ধ করে দেবো। আজকে গোটা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের বাস, সেই চল্লিশ কোটি মানুষের মার্কেট ধরতে গোটা বিশ্বের যে কোনো দেশ হাতে পায়ে ধরে ভারতীয় সরকারের, কারণ এই দেশে সব থেকে বেশি জনসংখ্যা। তাই ভারতবর্ষ যদি আমেরিকার ট্রেড বন্ধ করে দেয়, আমেরিকার ইকোনমিতেও যথেষ্ট পরিমাণে ক্ষতি পড়বে, আমেরিকার ইকোনমিও যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমাদের জিনিসপত্র আমেরিকাতে যতটা না বিক্রি হয়, তার থেকে হাজার গুণ বেশি জিনিসপত্র আমাদের দেশে আমেরিকার বিক্রি হয়। Apple, Microsoft, Google, YouTube, Facebook, এই সকল কিছু কিন্তু আমেরিকার কোম্পানি। আর সেই কোম্পানিগুলো সব থেকে বেশি যদি রেভিনিউ জেনারেট করে তাহলে কিন্তু এই ভারতবর্ষ থেকে করে। মনে রাখবেন, এই সকল কোম্পানি কিন্তু চায়নাতে ব্যান্ড। তাই এই চায়নাতে যেহেতু এই কোম্পানিগুলো ব্যান্ড রয়েছে, তার জন্য সেখানে তাদের পপুলেশন যত বেশি হোক সেখানে আমেরিকার কোনো রকম মার্কেট নেই। আর যে মার্কেট সব থেকে বেশি এশিয়াতে রয়েছে সেটা হচ্ছে ভারতবর্ষের মার্কেট। তারপরেও নরেন্দ্র মোদি আমেরিকাকে চোখ দেখাতে পারলেন না, তার চোখের সামনে নিজের ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, যেটা আমরা শুনে এসেছি মিডিয়ার কথা অনুযায়ী, এই ছাতিটা চুপসে গেল। আর অন্যদিকে তার যারা অনুগামী রয়েছে মধ্যপ্রদেশের এই সমস্ত কুলাঙ্গার বিধায়ক, যারা নিজেদেরকে বলে দেশ রাষ্ট্রবাদী, তারা আমাদের দেশের এত বড় একজন গর্ব কর্নেল সোফিয়া কুরেশিকে আজকে পাকিস্তানিদের বোন বলছে, যেটা শুনে আমার এতটা লজ্জা লাগলো যে মনে হচ্ছে যে আজকে এই সমস্ত বিধায়কদেরকে যারা ভোট দেয় বা এই সমস্ত মনোভাবাপন্ন মানুষদেরকে যারা ভোট দেয়, তারা কি সত্যিই দেশপ্রেমী? তারা কি সত্যিই দেশকে চিনতে পেরেছে? তারা কি সত্যিই সংবিধান জানে? সেই প্রশ্ন আমার মনে কিন্তু যথেষ্ট হারে আকার কাটছে আজকে, যে একজন কর্নেল সোফিয়া কুরেশি, যে একজন ভারতীয়, আদতে তার পরিচয় একজন ইন্ডিয়ান সোলজার, সেই ইন্ডিয়ান সোলজারকে পাকিস্তানিদের বোন তকমা দেওয়া হচ্ছে শুধুমাত্র তার জাতের জন্য। আজকে ভেবে দেখুন, এই কর্নেল সোফিয়া কুরেশি, তার পরিবার রয়েছে, তার মা বাবা রয়েছে, তার ভাই বোন রয়েছে, তার গোটা সম্প্রদায়ের যারা ব্যক্তিরা রয়েছে, যারা আগামী দিনে ভারতবর্ষের সৈন্যে সেই সোফিয়া কুরেশির জায়গা নিতে চায়, তারা কোনোদিন এই বক্তব্য শোনার পরে নিজেদের মনকে সান্ত্বনা দিতে পারবেন? তারা তো সেটাই ভাববেন যে আমরা দেশের জন্য যতই করে দিই, আমাদেরকে পাকিস্তানিদের বোনই শুনতে হবে।
আমাদেরকে পাকিস্তানিদের প্রেমী এটাই শুনতে হবে। আর এই কথা থেকেই কিন্তু জন্ম নেয় অনেক হিন্দু বিদ্বেষী, অনেক ভারত বিদ্বেষী মনোভাব। অনেক মানুষকে কিন্তু আঘাত দিয়ে দিয়ে আজকে ভারতের বিপরীতে তৈরি করা হয়। এই সমস্ত বক্তব্য শুনে অনেক মুসলমান আঘাত পেয়ে তারা হয়তো ভাবে, তাদের ব্রেন ওয়াশ করা হয়তো সহজ হয়ে যায় সেই সমস্ত মৌলবাদীদের যারা চায় যে এরা সন্ত্রাস করুক, এরা গোটা ভারতবর্ষে সন্ত্রাস তৈরি করুক। এই সমস্ত কথাবার্তা যখন কোনো বাচ্চা শুনবে, কোনো মৌলবাদী তাকে হয়তো খুব সহজেই উস্কাতে পারবে যে দেখ তোর দেশের মহিলা মুসলমান যতই তার দেশের জন্য করুক, তার দেশের জন্য করুক, তাকে কিন্তু এই বিজেপি বা এই হিন্দু সমাজ সেই সন্ত্রাসবাদী এবং পাকিস্তানের সঙ্গী হিসাবেই দেখে। তাই এদেরকে শিক্ষা দেওয়ার জন্য তোকে কিন্তু আগামী দিনে অমুক কাজটা করতে হবে। আর এইভাবেই এক একটা ছোট ছোট মুসলমান বাচ্চাদের ব্রেন ওয়াশও করে থাকে অনেক মৌলবাদী। আমার কথা শুনতে অনেকটা খারাপ লাগলেও আমি বলি সত্য কথা। আর এই ভিডিও আপনাদের জন্য থাকলো। গোটা ভারতবর্ষে, গোটা বাংলায় প্রচার করে এই বিজেপি বিধায়কদের মুখ দেখান, যারা দেশের হয়ে বলিদান দিচ্ছে তাদেরকে পাকিস্তানের বোনের তকমা দিচ্ছে বিজেপি বিধায়ক মধ্যপ্রদেশের কুমার বিজয় সিং। এই ভিডিও এই পর্যন্তই থাকলো। এবং যাওয়ার আগে সোফিয়া কুরেশিকে আমার নতমস্তকে প্রণাম, উইং কমান্ডার বামিকা সিংকে আমার নতমস্তকে প্রণাম। আজকে ওরা ছিল বলে আমরা এখানে দাঁড়িয়ে ভিডিওতে বকবক করতে পারছি, তা না হলে ছাপ্পান্ন ইঞ্চি ছাতিধারীর বর্ষায় থাকলে যেভাবে সাভারকারদের আমলে আমাদের দাদুরা ব্রিটিশদের বাসন মেজেছিল, সেইভাবে এর আমলেও আমাদের হয়তো আমেরিকার বাসন মাজতে হতো। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।